উত্তরবঙ্গে আবারও নতুন করে বৃষ্টিপাত ধেয়ে যাচ্ছে। বিভিন্ন স্থানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। বঙ্গোপসাগরে সৃষ্টি হচ্ছে ঘূর্ণিঝড় মন্থা। মন্থার প্রভাবে দক্ষিণবঙ্গ সহ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, তার সাথে কিন্তু উত্তরে কিন্তু প্রবল দুর্যোগ। আপনারা দেখতে পাচ্ছেন 1 তারিখ, নভেম্বর মাসের 1 তারিখ প্রবল ভারী বৃষ্টি এবং তার সাথে বইবে ঝোড়ো বাতাস। দেখতে পাচ্ছেন এখানে রংপুরের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে। কিন্তু ঠাকুরগাঁও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, আলিপুরদুয়ার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। এখানে শিলিগুড়ি, গ্যাংটক, একাধিক গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, ময়মনসিংহ, সিলেট একাধিক স্থানে বৃষ্টিপাত, তুমুল ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, ময়মনসিংহ একাধিক স্থানে ভারী থেকে অতি প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু একাধিক স্থানে হতে পারে। একাধিক স্থানে কিন্তু প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হওয়ার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এবারে আমরা সরাসরি চলে যাব বঙ্গোপসাগরের সিস্টেম নিয়ে, দেখাবো বঙ্গোপসাগরের সিস্টেম কি হতে পারে। আমরা সরাসরি একটু গাস্টিং মুড অন করে নেব। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকেও কিন্তু প্রায় দমকা বাতাস, কুচবিহারের দিকে কিন্তু 60-65 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। ঠাকুরগাঁয়ের দিকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। কিশোরগঞ্জের দিকে 62 কিলোমিটার বেগে বইতে পারে। পাটনার দিকেও কিন্তু 50 কিলোমিটার বেগে বইতে পারে। এপাশে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর সব 30 থেকে 40, কোথাও কোথাও দমকা 50 কিলোমিটার বেগে বইতে পারে। মুর্শিদাবাদের দিকে 40 কিলোমিটার বেগে বইতে পারে। রাজশাহী বিভাগের দিকে কিন্তু 40 কিলোমিটার, খুলনা 40 কিলোমিটার বেগে বইতে পারে। কুমিল্লা, ত্রিপুরা 30 থেকে 40 কিলোমিটার, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক স্থানে কিন্তু 30 থেকে 40, সর্বাধিক 50 কিলোমিটার গাস্টিং স্পিড কিন্তু বয়ে যাবার আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা সরাসরি এই মুহূর্তের তথ্য, এই মুহূর্তের ডাইরেকশন কি রয়েছে আমরা ইতিমধ্যে তথ্য দেখাবো। সরাসরি চলুন, ইতিমধ্যে আমরা এই মুহূর্তের কন্ডিশন কি রয়েছে, আমরা এই মুহূর্তের কন্ডিশন আমরা যদি দেখাই তাহলে আমরা সরাসরি চলে যাব গাস্টিং মুডে। গাস্টিং মুডটা নেওয়ার পর আমরা দেখাবো এই মুহূর্তের তথ্য কি রয়েছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অতি গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়েছে। আমরা এই সিস্টেম দেখাবো, এই সিস্টেম কতটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, এর মাত্রা কি থাকতে পারে বা এর অভিমুখ কি হতে চলেছে, অভিমুখ কোন দিকে। দেখুন এখানে একটা কথা বলে রাখি, আজকে এই কথাটা বলছি আপনাদেরকে।
একটা রয়েছে আরব সাগরের সিস্টেম, একটি রয়েছে বঙ্গোপসাগরের সিস্টেম, এই দুটো উইন্ড শেয়ার চলছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে কোনোটাই শক্তিশালী হবে না, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, আরব সাগরের সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে বঙ্গোপসাগরের সিস্টেমটাকে কিন্তু কোনোভাবে রিকাপ করে দিতে পারে, অর্থাৎ কিছুটা তামিলনাড়ু অন্ধ্রের দিকে কিন্তু ওকে টেনে নিয়ে যেতে পারে, এরকমই কিন্তু একটা সিচুয়েশন রয়েছে, ঠিক আছে। তো ঘনীভূত প্রক্রিয়ায় কিন্তু বাধা কিন্তু প্রদান হতে পারে, খুব বেশি শক্তিশালী হবে না, ট্রপিক্যাল সাইক্লোন পর্যায়ে যেতে পারে, নাহলে কিন্তু সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হতে পারে। তবে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বেশিক্ষণ থাকবে না। এখানে কিন্তু সম্ভাব্য যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এই সিস্টেম কিন্তু ট্রপিক্যাল সাইক্লোন পর্যায়ে রূপান্তরিত হওয়ার পরে ডিপ ডিপ্রেশন পর্যায়ে রূপান্তরিত হয়ে যেতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা থাকছে। তো আমরা যদি গতিবেগটা মাপি, ইতিমধ্যে 71 কিলোমিটার ডিপ ডিপ্রেশন, অতি গভীর নিম্নচাপ, 26 তারিখ এগিয়ে যাচ্ছি। এগিয়ে যাবার পর ধীরে ধীরে এই সিস্টেম পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, তারপরে কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, তারপরে উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু যাবে। দেখুন, আমরা যদি 27 তারিখ 3টার সময়ের গতিবেগ মাপি 84 কিলোমিটার প্রতি ঘন্টা। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু এটাকে আস্তে আস্তে নিয়ে যাই, এই সিস্টেম কিন্তু ধীরে ধীরে 28 তারিখের দিকে ঘনীভূত প্রক্রিয়া 100 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ ট্রপিক্যাল সাইক্লোন পর্যায়ে রূপান্তরিত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে রাত্রি সকাল 8টার সময় আমরা দেখতে পাচ্ছি 100 কিলোমিটার, 105 কিলোমিটার সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম পর্যায়ে রূপান্তরিত হয়ে যেতে পারে। পরবর্তী ক্ষেত্রে এই সিস্টেম কোথা দিয়ে দেখুন, যখন ল্যান্ডফল করছে আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ রাত্রি 8টা, অর্থাৎ রাত্রিবেলার দিকে কিন্তু ধীরে ধীরে এই সিস্টেম কাকিনাড়া, বিশাখাপট্টনম এই সমস্ত এলাকায় কিন্তু বিশাখাপট্টনমের দিকে যেতে পারে, মাছলিপট্টনম এই জায়গাগুলোর উপরে কিন্তু প্রভাব বিস্তার করতে পারে। রাত্রি 10টা এই সিস্টেমের আই কিন্তু চলে যাবে কাকিনাড়া এবং বিশাখাপট্টনমের কাছে। আমরা কিন্তু মধ্যরাত্রে এর আই কিন্তু প্রবেশ করে যাবে বিশাখাপট্টনম, কাকিনাড়া, শ্রীকাকুলাম এই সমস্ত এরিয়াতে কিন্তু ঢুকে যাবে এবং তখন সর্বোচ্চ কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে সর্বোচ্চ কিন্তু আমরা দেখতে পাচ্ছি 80 থেকে 90 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস কিন্তু গাস্টিং স্পিড 100 কিলোমিটার বয়ে যাবার আশঙ্কা কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে তথ্য থেকে। এবারে যদি আমরা দক্ষিণবঙ্গের পরিস্থিতি দেখাই, দক্ষিণবঙ্গে কতটা ঝড় হবে, বাংলাদেশে কতটা ঝড় হবে বা উত্তরবঙ্গে কতটা ঝড় হবে, আমরা যদি সেই তথ্য দেখাই, দক্ষিণবঙ্গে ঝোড়ো বাতাস কতটা বইবে। দক্ষিণবঙ্গে এই মুহূর্তের আবহাওয়ার আপডেট, ঝড়ের কোনো সতর্কবার্তা নেই। 30 থেকে 35 কিলোমিটার বেগে, সর্বাধিক 40 কিলোমিটার বেগে কোথাও কোথাও ঝোড়ো বাতাস বইতে পারে। দেখুন, বৃষ্টি হলে একটা জায়গা থেকে যখন একটা অন্য জায়গায় মেঘ যায়, সেই ক্ষেত্রে কিছুটা বাতাস কিন্তু প্রবাহিত হয়। সেই ক্ষেত্রে মেঘটা না হলে যাবে কি করে? মেঘটা যদি বাতাস দিয়ে না সরায় সেই ক্ষেত্রে তো যাবে না, বাতাস তো দিতে হবে। সেই ক্ষেত্রে 30 থেকে 35 কিলোমিটার বেগে বাতাস কিন্তু প্রবাহিত হতে পারে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা ধীরে ধীরে যখন 30 তারিখের দিকে যাচ্ছি, 30 তারিখে একটু হাওয়া কিন্তু ফ্লো হতে পারে। 30, 31 এই কিন্তু দুদিন ঝোড়ো বাতাস থাকতে পারে। তারপরে যখন উত্তরবঙ্গের দিকে চলে যাবে তখন কিন্তু উত্তরবঙ্গের দিকে ঝোড়ো বাতাস শুরু হয়ে যাবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হবে। এবারে আমরা বৃষ্টিপাতের তথ্যটা যদি একটু দিয়ে দেই আপনাদেরকে, বৃষ্টিপাত কবে থেকে কীরকম হচ্ছে, আমরা বেশি বড় ভিডিও করব না, আমরা সরাসরি একটু চলে যাব। দেখুন, আজ মেঘলা ওয়েদার, কোথাও কোথাও হয়তো সাময়িক বৃষ্টিপাত হতে পারে পশ্চিমের জেলার উপরে, কোথাও কোথাও মেঘলা ওয়েদার, কোথাও কোথাও একটু হালকা ঝিরঝিরে বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর এগুলোই মেঘলা weather. কলকাতা, হাওড়া, হলদিবাড়ি, খেপুপাড়া এইগুলোই মেঘলা weather থাকার সম্ভাবনা, বা কোথাও কোথাও একটু হালকা বৃষ্টি। ত্রিপুরার দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। একটু ভুটানের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, নেপালের দিকেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। 4টার দিকে যাবার পর আমরা দেখতে পাচ্ছি একটু বৃষ্টিপাত হতে পারে পশ্চিম মেদিনীপুর, জলেশ্বর, বিড়িপাতা এইগুলোর দিকে মেঘলা weather থাকার সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে 27 তারিখও প্রায় আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা বেল্টের দিকে কিন্তু বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি শুরু হয়ে যাবে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেরকম অর্থে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতগুলো নেই। 28 তারিখ থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। 28 তারিখ থেকে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী, কোথায় কোথায় হবে খেপুপাড়া বৃষ্টিপাত হবে এখানে কিন্তু বরিশাল, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, বালেশ্বর, এখানে হলদিবাড়ি, উড়িষ্যা, কামাখ্যানগর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উড়িষ্যা, পুরী, দীঘা, বিশাখাপট্টনম, কাকিনাড়া, এখানে বিজয়বাড়া, এখানে কিন্তু শ্রীকাকুলাম, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। 28 তারিখ থেকে কিন্তু প্রভাব পড়া শুরু হয়ে যাবে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ কিন্তু মোটামুটি বৃষ্টি। 29 তারিখ আমরা চলে যাব, 29 তারিখ শুনুন, আমরা যে তথ্য পাচ্ছি মোটামুটিভাবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বাংলাদেশ, চট্টগ্রাম, ত্রিপুরা, খেপুপাড়া, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, উত্তরবঙ্গের দিকে বৃষ্টি, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, তো এখানে কিন্তু উড়িষ্যা, পুরী, দীঘা একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে 30 তারিখ, 30 তারিখও দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে এই সিস্টেম চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে মোটামুটি 1 তারিখ থেকে কিন্তু বেশ খানিকটা বৃষ্টিপাত কমে যাওয়ার সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু উত্তর পূর্ব দিকে সরবে, তারপরে 2 তারিখ থেকে কিন্তু মেঘলা weather থাকতে পারে, কিন্তু সেরকম অর্থে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। 3 তারিখ থেকে আবহাওয়ায় অনেক বদল এবং অনেক পরিবর্তন হওয়ার আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেরকম অর্থে হয়তো 1 তারিখের পর থেকে আবহাওয়ায় কিছুটা উন্নতি, 2 তারিখ 2রা নভেম্বর থেকে বেশ খানিকটা উন্নতি, পরপর কিন্তু আবহাওয়ায় উন্নতি আসার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা এই মুহূর্তের উপগ্রহ চিত্রে চলে যাব। এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি বলছে বা এই মুহূর্তে মেঘের কন্ডিশন কি রয়েছে আমরা এক নজরে একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। এই মুহূর্তে পরিস্থিতি কি আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। এই মুহূর্তে মেঘের অবস্থান যদি বলতে হয় তাহলে সেরকম অর্থে মেঘ নেই, আবহাওয়া মণ্ডল মোটামুটি পরিষ্কার, মোটের উপরে কোথাও কোথাও সাদা মেঘ আসা যাওয়া করতে পারে আকাশে, আমরা কিন্তু একটু মেঘের আনাগোনা দেখতে পেতে পারি, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মোটে মাঝে মাঝে মেঘলা weather থাকার ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। আমরা যদি একটু তামিলনাড়ু চলে যাই, তামিলনাড়ু উপকূলের দিকে, চেন্নাইয়ের দিকে মেঘ ঢুকতে শুরু করছে, পন্ডিচেরির দিকেও মেঘ যাচ্ছে, এরকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পোর্ট ব্লেয়ারের দিকে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে থাকতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা এই মুহূর্তে চলে যাব একটা বৃষ্টিপাতের তথ্য দেখাতে। 4 দিনের ভিতরে যদি আমরা দেখাই বন্ধুরা, 4 দিনের ভিতরেও আমরা দেখতে পাচ্ছি এখানে মায়ানমার, ত্রিপুরা, এখানে কিন্তু কাঠমান্ডু, নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাত হতে পারে। বিশাখাপট্টনম, হায়দ্রাবাদ, নাগপুর একাধিক জায়গায় বৃষ্টিপাত, উড়িষ্যা, পুরী, দীঘা, বিশাখাপট্টনম, তারপরে এখানে পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গে বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বিভিন্ন দেখুন, যেহেতু ঘূর্ণিঝড় বা ডিপ্রেশন, ডিপ ডিপ্রেশন, সেহেতু সেগুলাই পরিবর্তনশীল আসবেই, পরিবর্তন হবেই এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে আমরা একটু তাপমাত্রা নিয়ে দেখিয়ে দেই। তাপমাত্রার কন্ডিশন যদি দেখাতে হয়, তাপমাত্রা কেমন কি পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আমরা সরাসরি তাপমাত্রার পরিস্থিতিতে চলে আসব। একটার সময় যদি চলে আসি, এখান থেকে কি কি পাচ্ছি আমরা তাপমাত্রার পরিস্থিতিতে দেখুন, এখানে যে পরিস্থিতি আমরা পাচ্ছি মোটের উপরে 32 ডিগ্রি থেকে 34 ডিগ্রি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর একাধিক স্থানে একই রকম তাপমাত্রা রয়েছে। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে একটু বদলাতে পারে, একটু গরম অনুভূত হতে পারে, যেহেতু ঘূর্ণিঝড় আসছে সেই ক্ষেত্রে কিন্তু একটা গরমাক্ত ব্যাপার লাগতে পারে। তো বন্ধুরা, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন।